ব্যবহার সুবানল্লা বললেন সুবান কি ব্যবহার মসজিদের নবমীতে এক মত বিয়ে সে পেশাব করেছে মসজিদের নবীর মধ্যে মসজিদের ভেতরে পেশাব করতেছে রসুলের সামনে সাব আই ক্লামদের চোখ মোটা হয়ে গেছে মাপখানায় এই রসুল পারমি সন্ধ্যায় নরি চম্যের মতো পেশাব করাই দে রসুল্লা বললেন না না বাঁধা দিও না তাহলে তা সে অসুস্থ হয়ে যেতে পারে তার সবটা আনলোড হতে দাও সবটা শেষ হইলো রসল্লা তাকে কাছে ডাকলেন দেখে বললেন তুমি যে কামটা করলা তুমি কি জানো এইটা কি কয় না তা জানি না তিনি বললেন এটা হলো মসজিদ আমরা এখানে আল্লাহরের শেষ দাতে তোমার যখন এই কাজের দরকার হবে তখন বাইরে গিয়ে করবা তোমাদের উপাসনালয় আছে না পয়সা আছে তো সেখানে যদি এই কাম কেউ করে তাহলে তোমার কেমন লাগবে এই কাজটা কখনো না লোকটি বলল আমি তো শুনেছিলাম আপনি বাদশাহ তা আমি এখন বুঝলাম আপনি বাদশাহ বাচ্চা হইলে যে কাম আমি করছি এতে তো আমার কল্লা এতক্ষণ করা করি যাইতো আপনি তো বাচ্চা না আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর নবী কোন সন্দেহ নাই আমার মনের মধ্যে এই ছিল রসুলের ব্যবহার রসুল্লাহ সাহাবিদের দিকে তাকায় বললেন ইন্নামা বয়স্তুন মুয়াসের ও সাহাবিরা আল্লাহ তোমাদেরকে পাঠাইছেন মানুষের কাছে বিনকে সহজ করার জন্য কঠিন করার জন্য নয় রসুল্লাহ যখন দাওয়াতের লোক পাঠাতেন বলতেন ইয়েস সিরু বলা তু মানুষকে সহজ করে দিন বুঝাও কঠিন করে বুঝাইও না বা শিরু বলা তুরা ফিরু বেহস্তের খবর দিয়া মানুষকে দিনের পথে ডাকো জাহান্নাম নাম এটা করলে জাহার নাম সেটা করলে জাহার নাম ভয় দেখিয়ে মানুষকে দিনের রাস্তা থেকে সরিয়ে দিও না সুবাহ এই ছিল রসুলের ব্যবহার তাই মানুষকে দাওয়াত দেওয়ার সময় টেকনিকটা লোকমানের তাওয়া ছেলের প্রতি আল্লাহ কত পছন্দ করেছেন তিনি যাকে বলছেন ইয়া বু ও আমার গনিজার টুকরা আমার বাবা আপনি নিজে আপনি নিজে হাসে না মোমেন্ট এমন বখাটের ছেলে মাথায় উল্লুকের মতো চুল হাতে ভাল্লুকের মতো নখ গলায় সোনার চেন এরকম মোমেন্ট সাহিতে নাও থাকতে পারে কিছু ফোলাপান আছে মাথায় চুল চুল দেখিয়া একটা কেমন কেমন ভাব তারপরে গলায় গোটা সোনার চেন পৌষ মাসের শীতেও সামনের দুই তিনটে বোতাম খুলে তো লোকেরা যেন বসে উনি এখন কিছু ঝুলাইছে এই রকম ছেলেকে যদি আপনি আপনি তো না করে আসেন ছেলে আপনার কথা শোনে না যদি ভাত খাওয়ার সময় ডাকেন সোনামণি বাবা বলিজার টুকরা নয়নের পুতুলি আব্বু একটু কাছে আয় আরে ও যত বড় খারাপ হোক আপনার পায়ের কাছে চলে আসবে আপনি ওর কপালে একটা সুমা দেন পর গালে একটা সুমা দেন আব্বু এই যে তুমি জামাকাপড় করছো এগুলো মাইকেল জ্যাকসনের জন্য শোভা পায় তুমি রসুলের উন্মাদ মুসলমানের মুসলমান মায়ের পেটে আসো এটা তোমার জন্য শোভা পায় না আব্বু এই কামটা তুমি করো না আমার অসম্মান হয় সমাজে এই কথা বললে হাজার রায় দোয়ার চাইতে আপনার এই মধুর ডাকে আপনার ছেলেকে হেদায়ত হতে পারে হাজরাতে লোকমান এইটা শিখাইছেন ইয়া বুনাই ইয়া ও আমার কলিজার টুকরা সন্তান নসিহত শুনে মনে হয় যে ছেলে খুব ছোট কিন্তু আসলে ছোট না ছোট ছেলের এত বড় নসিহত করা যায় না নসিহতের গুরুত্ব বুঝে বোঝা যায় ছেলে ছোট না ছেলে ছেলে বড় কিন্তু ডেকেছেন তিনি সোনা